আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক আবেদনের জন্য যোগ্যতা নিয়ে, কোন কোন ইউনিটে কে কে পরীক্ষা দিতে পারবে, এ ইউনিটের স্টুডেন্ট বি ইউনিটে দিতে পারবে, বি ইউনিটের স্টুডেন্ট ডি ইউনিটে দিতে পারবে, সব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো বোর্ডের দিকে দেখো, এ ইউনিটের স্টুডেন্টদের এই ইউনিটে পরীক্ষা দিতে স্টুডেন্টদের কি কি যোগ্যতা লাগবে। এইচএসসি এবং এসএসসি রেজাল্ট যোগ করে আট মার্ক লাগবে। এইচএসসি এবং এসএসসি যোগ করে আট লাগবে এবং কোনোটিতেই তিন দশমিক পাঁচের কম নয়। অর্থাৎ এইচএসসিতে অথবা এসএসসিতে যদি তুমি তিন দশমিক পাঁচ শূন্যর নিচে পাও, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে পাও, তাহলে কিন্তু তুমি এই এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। আর যদি তোমরা তোমার দুইটাতেই থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে হয় এবং দুইটা মিলে যদি আট আসে, দুইটা মিলে যদি আট আসে, তাহলে কিন্তু তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবং এই ইউনিটে কোন কোন লাইনের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, আমরা বলি না লাইন, কোন লাইনের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে, বিজ্ঞান লাইনের, মাদ্রাসার যাদের বিজ্ঞান ছিল তারা এখানে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এরপরে দেখো বি ইউনিটে, বি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে, এইচএসসি এবং এসএসসির রেজাল্ট মিলে সাত আসা লাগবে। এইচএসসি এবং এসএসসি রেজাল্ট দুইটা যোগ করার পরে সাত থাকতে হবে এবং কোনোটিতেই তিনের কম নয়। এইচএসসি অথবা এসএসসিতে দুইটাতেই তিন দশমিক জিরো জিরো এর উপরে থাকতে হবে। কোনোটিতেই যদি তিন দশমিক জিরো এর নিচে থাকে, অর্থাৎ তিন এর নিচে থাকে, তাহলে কিন্তু তুমি এই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে না। আর যদি দুইটা মিলেই দুইটাতেই তিন দশমিক জিরো এর উপরে থাকে এবং দুইটা মিলে যদি সাত হয়, তাহলেই কিন্তু তুমি এই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। এবং এই বি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে, সকল ইউনিটের স্টুডেন্টরাই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। সকল ইউনিটের স্টুডেন্টরাই বি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, এটা একটু মাথায় গেঁথে নাও। তোমরা কিন্তু অ্যাপ্লাই করার সময় তোমরা অ্যাপ্লাই করার সময় হয়তো বা দেখে থাকবে যে কোন কোন ইউনিটের স্টুডেন্টরা কোন কোন ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটের স্টুডেন্ট সি ইউনিটে কারা কারা পরীক্ষা দিতে পারবে, এইচএসসি এবং এসএসসির রেজাল্ট যোগ করার পরে সাত দশমিক পাঁচ লাগবে। এখানে কিন্তু একটু রিকোয়ারমেন্টটা বেশি, মানবিকের এবং বিভাগ পরিবর্তন এর স্টুডেন্টদের চেয়ে তাদের কিন্তু একটু রিকোয়ারমেন্ট বেশি এবং তাদের দুইটাতেই দুইটাতেই তিন দশমিক জিরো এর উপরে থাকতে হবে। যদি এইচএসসি এবং এসএসসির কোনোটাতেই তিন দশমিক জিরো এর নিচে থাকে তাহলে কিন্তু তারা সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। এবং এইখানে কিন্তু সকল ইউনিটের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে, এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। বি ইউনিটেও সবাই দিতে পারবে, ডি ইউনিটেও সবাই দিতে পারবে, ই ইউনিটেও সবাই দিতে পারবে। আর বিজ্ঞান বিভাগে অর্থাৎ বিজ্ঞান অনুষদে শুধু বিজ্ঞান যারা পড়েছে তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এখন দেখো ডি ইউনিটে কারা পরীক্ষা দিতে পারবে। ডি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, তবে তাদের এইচএসসি এবং এসএসসি রেজাল্ট যোগ করার পরে সাত থাকতে হবে এবং কোনোটাতেই তিনের নিচে নয়, অর্থাৎ এইচএসসি এবং এসএসসির কোনোটাতেই যদি তিনের নিচে থাকে তাহলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? এরপরে দেখো ই ইউনিট অর্থাৎ চারুকলা অনুষদ, চারুকলা অনুষদে কি কি লাগবে? এইচএসসি এবং এসএসসি মিলে তোমাকে ছয় দশমিক পাঁচ থাকতে হবে, এটা স্বাভাবিক, ছয় দশমিক পাঁচ থাকতে হয়, ঠিক আছে? এবং কোনোটিতেই তিনের নিচে নয়, অর্থাৎ তোমরা তোমরা যদি তিন দশমিক জিরো এর উপরে থাকে তাহলে কিন্তু চারুকলা অনুষদে তোমরা পরীক্ষা দিতে পারবে এবং দুইটা মিলে যোগ করার পরে যদি সিক্স পয়েন্ট ফাইভ আসে তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই ছিল তোমাদের যোগ্যতা বিষয়ক যেই প্রাথমিক আবেদনের জন্য তোমরা কি কি যোগ্যতা অর্জন করতে হবে সেই বিষয়ে আলোচনা। আশা করব তোমাদের প্রিভিয়াস ভিডিওগুলো তোমরা দেখেছো, তোমাদের অ্যাপ্লাইয়ের যে প্রসেস সেইগুলো নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। যদি এখন পর্যন্ত দেখে না থাকো তোমরা আমার চ্যানেলের মধ্যে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবে এবং তোমাদের অ্যাপ্লাইটা দ্রুত শেষ করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওগুলোতে তোমাদের আমি আসন সংখ্যা, কোন কোন ডিপার্টমেন্টে কয়টা করে সিট রয়েছে, কোন কোন ইউনিটের স্টুডেন্টরা কয়টা করে সিট পাবে, সব বিষয় নিয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ করব, সেই জন্য তোমরা সাথেই থাকবে আশা করব। আর তোমরা তোমাদের প্রিপারেশনগুলো গুছিয়ে নাও এবং তোমাদের যা কিছু পড়ার রয়েছে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নাও, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনগুলো নাও, যেইভাবে তোমাদের গাইডলাইনগুলো দেওয়া হয় সেইভাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।